জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে রয়েছে মতভিন্নতা। বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয় উঠে আসায় তা বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি। জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার জানিয়েছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছে কমিশন। বিশেষজ্ঞদের সুপারিশের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে শীঘ্রই তৃতীয় পর্যায়ের বৈঠক শুরু করবেন তারা। বিস্তারিত থাকছে আরিফিন মাসুদের রিপোর্টে।
জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনে চলতি বছরের মার্চ থেকে জুলাই পর্যন্ত দুই ধাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার নিয়ে আলোচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। এই আলোচনায় অংশ নেয় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি, Bangladesh জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল। রাষ্ট্র সংস্কারে গঠিত প্রথম ৬টি কমিশনের ১৬৬টি সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় ৮০টিরও বেশি প্রস্তাবনায় ঐক্যমত্যে পৌঁছে দলগুলো। তবে কিছু কিছু বিষয়ে নোট অব ডিসেন্ট দেয় কোনো কোনো রাজনৈতিক দল। এর ভিত্তিতে জুলাই জাতীয় সনদের একটি খসড়া ঐক্যমত্য কমিশন তৈরি করলেও তা বাস্তবায়ন পদ্ধতি কি হবে সেই প্রশ্নই এখন উঠে এসেছে সামনে। কেননা এই প্রশ্নে ভিন্ন মত ও অবস্থান রয়েছে রাজনৈতিক দলগুলোর। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে জাতীয় সংসদের কথা বলছে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল, আর জামায়াতে ইসলামী ও এনসিপি সহ বেশ কটি দল চাইছে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময় থেকেই তার বাস্তবায়ন।
আমরা বলতে চাচ্ছি, যেহেতু এই সরকার জনগণের অভিপ্রায়ে গঠিত এবং জনগণের ম্যান্ডেট নিয়ে, সংস্কারের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় এসেছে, তাদের এই সংস্কার এখনই করতে হবে এবং এই জুলাই জাতীয় সনদকে একটি আইনি ভিত্তি দিতে হবে। জুলাই জাতীয় সনদকে এই সরকারের অধীনে কার্যকর করতে হবে।
ব্যাপারে তারা একটা ঐক্যমত্যে এসেছে।
বিশেষজ্ঞরা বলছেন, জুলাই সনদে মৌলিক সংস্কারের বিষয়গুলো উঠে আসায় এই সনদ বাস্তবায়নে গণভোটের মাধ্যমে জনগণের মতামত নেওয়া জরুরি।
কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে এই জুলাই সনদে যে এইসব বিষয়গুলো উঠে আসবে, এটাকে আমরা একটা আইনগত ভিত্তি কীভাবে দিতে পারবো বা এটাকে কীভাবে বাস্তবায়ন করব।
এছাড়াও সুপ্রিম কোর্টের মতামত নেবার ওপরও গুরুত্ব দেন সংবিধান বিশেষজ্ঞ ইমরান এ সিদ্দিক।
তো এখানে আমি মনে করি যে যেহেতু জুলাই সনদের মাধ্যমে সংবিধান ও রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে মৌলিক সংস্কারের বিষয়গুলি উঠে এসেছে, এখানে জনগণের মতামত নেওয়াটা আমাদের উচিত, অর্থাৎ বিষয়টি গণভোটে যাওয়া উচিত। জনগণ কি জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, এই ব্যাপারটা নির্ধারণ করা উচিত। এবং আমি মনে করি যে যদি জনগণ এর অধিকাংশই যদি এর পক্ষে থাকে, সংস্কারের পক্ষে থাকে, জুলাই সনদের পক্ষে থাকে, সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলগুলো ভবিষ্যতে এখান থেকে সরে আসাটা বা এই জুলাই সনদকে উপেক্ষা করাটা খুবই সহজ হবে না।
এই সংবিধান বিশেষজ্ঞ বলেন, সকলে ঐকমত হলে জুলাই জাতীয় সনদকে সংবিধানের স্বীকৃতি দেবারও সুযোগ রয়েছে।
পাশাপাশি যেটা করা যেতে পারে, না আইনগত ভিত্তি থাকছে না, কারণ তখন জুলাই সনদকে যদি আমরা সংবিধানেই অংশ করে ফেলি, তাহলে জুলাই সনদের আলোকেই তখন সংবিধানকে কিন্তু আমরা ব্যাখ্যা করব। জুলাই সনদ তখন সংবিধানেরই একটা অংশ হয়ে যাবে। সেই জন্য জুলাই সনদের স্পিরিট, জুলাই সনদের টেক্সট মাথায় রেখে তখন সংবিধানকে ব্যাখ্যা করতে হবে।
জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি নিয়ে ইতোমধ্যে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা শুরু করেছে ঐকমত্য কমিশন।
সেগুলো বাস্তবায়ন, এগুলো বাস্তবায়িত হবে কীভাবে, তথ্য সেগুলো বাস্তবায়িত হবে কীভাবে, এগুলোর আইনি
কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বললেন, বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে কিছু বিকল্প চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছাতে চায় ঐকমত্য কমিশন।
ভিত্তি কী হবে। তো এই নিয়ে এখন আমরা বিশেষজ্ঞদের সাথে আলাপ করছি এবং বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে আমরা কিছু বিকল্প চিহ্নিত করব এবং এই বিকল্প চিহ্নিত করে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করব, যার মাধ্যমে আমরা আশা করছি যে কিভাবে এগুলো বাস্তবায়িত হবে এবং আইনি সুরক্ষা, এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা যাবে তা নির্ধারিত হবে।
বদিউল আলম মজুমদার বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নির্বাচনের পর জাতীয় সংসদে নাকি এর আগেই হবে সে বিষয়ে ঐকমতে পৌঁছাতে হবে রাজনৈতিক দলগুলোকে।
তো এই জুলাই জাতীয় সনদটা যেটা তৈরি হবে, পরবর্তীতে আমরা যেটা করব, এটা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যে এগুলোর আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা এবং কীভাবে বাস্তবায়িত হবে, তার আগেই এগুলো বাস্তবায়নের পদক্ষেপ নেওয়া হবে, সে ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য আছে।
তবে এই সনদের আইনি ভিত্তি সুদৃঢ় ও শক্তিশালী করতে গণভোট, গণপরিষদ ও অধ্যাদেশ সহ বেশ কটি বিকল্প বিষয়ে বিশেষজ্ঞদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে ঐকমত্য কমিশন।
তো সেই ব্যাপারে আলোচনা হবে। অনেকগুলো বিকল্পের কথা ভাবা হচ্ছে, যেমন একটা বিকল্প হলো গণভোট, আরেকটা হলো গণপরিষদ কিংবা অধ্যাদেশ জারি। তো এইগুলো আমরা বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমরা তাদের কাছ থেকে গাইডেন্স নেওয়ার চেষ্টা করছি, যাতে এটার ভিতটা শক্ত হয়, এ ব্যাপারে কোনো রকম যাতে পরবর্তী সমস্যার সৃষ্টি না হয়, আইনগত জটিলতার সৃষ্টি না হয়। তাদের মতামতের ভিত্তিতে আমরা পরবর্তীতে রাজনৈতিক দলের সাথে আলাপ করব, আলাপ করে কিভাবে এটা বাস্তবায়িত হবে এবং আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করা হবে, আশা করি সে ব্যাপারে আমরা একটা ঐক্যমতে পৌঁছতে পারবো।
জাতীয় ঐকমত্য কমিশনের এই সদস্য আশা প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্যের মাধ্যমে চূড়ান্ত হবে জুলাই জাতীয় সনদ এবং এর বাস্তবায়ন পদ্ধতি, যার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পথ
সর্বশেষ বিষয়টা যে জামাত ইসলামী এবং এনসিপিকে চিহ্নিত করছে যে আইনি ভিত্তি দরকার, আর সেক্ষেত্রে আইনি ভিত্তি বলতে তো সংবিধানে এটাকে সংযুক্ত করার।
আমরা এটা আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা, আইনি বাধ্যবাধকতা সৃষ্টি করার তারা দাবি।
হবে সুগম। Arefin Masud, BTV news, Dhaka.